Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিশেষ সূত্রে খবর পেয়ে bishnupur থানার অন্তর্গত সামালি মোল্লাপাড়ায় এসডিপিও ও আইসির যৌথ তল্লাশিতে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট এলাকা থেকে উদ্ধার করে পুলিশ এবং ছজনকে গ্রেপ্তার করে আজ আলিপুর কোর্টে তোলা হয়। উদ্ধার হয় দুই নলা বন্দুক চারটি, দুটি সেভেন এম এম এবং তিনটি কাটারি, একটি ভজালি, ওয়ান শাটার একটি, দুই নলা বন্দুকের কার্তুজ তেরোটি ও সেভেন এম এম কার্তুজ বারোটি, এছাড়াও ওয়ান শাটার কার্তুজ একটি। আজ bishnupur থানায় সাংবাদিক সম্মেলন করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ এসডিপিও ও আইসি।
তোমার আসন শূন্য আছে, পূর্ণ করো হে নাথ।
কোথায় এই জেমসিপটা? কোথায়?
কি বলে ছবি ছবি করছিস তোরা?
তো ক্যামেরাম্যান
যে ফিরে আসার গল্প থাকবে।
কাজেই সোজা।
এই সময় কেউ নেই, গোটা কথা ঘুরি। স্টোরি পুলিশও পারে। একদম ঠিক ধরেছে, ঠিক।
সব জায়গায় এক জায়গায় তোমার শিলিগুড়িতে হয়েছে, বর্ধমানে হয়েছে,
ইএসআই তো না অন্য
এসটিএফ করেছে।
ফোন করলাম স্যার। হ্যাঁ হ্যাঁ, এই এই ভাই, ক্যাপ্টেন নিয়ে যাও তো। চা খাওয়া হয়ে স্যার।
আমাদের সূত্র মারফত খবর ছিল যে সামালি মোল্লাপাড়া এলাকায় বেশ কিছু অস্ত্রশস্ত্র সেখানে কিছু মানুষ জড়ো করেছে এবং যে কোনো ক্রাইম ঘটতে পারে। তো সেই খবর পাওয়ার পরে আমাদের ডিএসপি মানে এসডিপিও bishnupur এবং আইসি bishnupur-এর নেতৃত্বে একটা বড় টিম আমরা গঠন করি এবং সেই গঠন করে আমরা দুপুরবেলায়, জেনারেলি রেড হয় রাত্রিবেলায়, আমরা দুপুরবেলাতে সামালি মোল্লাপাড়ায় পুলিশ টিম হানা দেয়। সেখানে একটা বড় টিম আমাদের হানা দিয়েছিল এবং হানা দেওয়ার পরে আমরা সেখান থেকে একটা কান্ট্রিমেড গান ইম্প্রোভাইজড, দুটো হচ্ছে সেভেন এম এম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, এবং তার সাথে চারটে আমরা ডাবল ব্যারেল গান আমরা উদ্ধার করি এবং প্রচুর অ্যামুনেশান, যেগুলো ডাবল ব্যারেলের অ্যামুনেশনও আছে, সেভেন এম এম অ্যামুনেশনও আছে, সেটা পাই এবং চারটে কাটারিও আমরা পাই। জেনারেলি এই ধরনের কাটারিগুলো খুব কমই ইউজ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্রাইমের ক্ষেত্রে এগুলো ইউজ হয়ে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে যারা এই এই অস্ত্রগুলো রেখেছিল সেরকম আমরা কয়েকজনকে গতকাল অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসিব মোল্লা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সাইফুল মোল্লা, শামশেদ মোল্লা, হাবিব মোল্লা আর দুজন মহিলা যারা এগুলো অস্ত্রগুলো সুন্দরভাবে তারা রেখেছিল যাতে সহজে কেউ এই অস্ত্রের সন্ধান না পায়। তার নাম হচ্ছে তাদের নাম হচ্ছে শোবেজান বিবি আর সাবিনা বিবি। এবং এদেরকে গ্রেপ্তার করার পর আমরা থানায় নিয়ে আসি, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে ওদেরকে চোদ্দো দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে আমরা কোর্টে পাঠাচ্ছি।
এই বিপুল সংখ্যক অস্ত্রগুলো কাদের বাড়ি থেকে? একজনের কারোর বাড়ি থেকে পাওয়া?
একজনের বাড়ির থেকে হয়নি, মোল্লাপাড়ায় এই যারা ধরা পড়েছে এদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু অস্ত্র এরকম ছিল। তো এই ইনফরমেশনটা সূত্র মারফত আমরা পেয়েছিলাম। আর এটা এটা নতুন কিছু নয়, এটা আমাদের এই অস্ত্রের বিরুদ্ধে অভিযান এর আগেও চলেছে, আপনারা জানেন। আপনারা জানেন যে এর আগে মগরাহাটে আমাদের অ্যাডিশনাল এসপি জোনালের নেতৃত্বেও সেখানে একটা রেড হয়েছিল এবং সেখানেও আমরা মগরাহাটেও আমরা প্রচুর অস্ত্র উদ্ধার করেছিলাম। সেখানে আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল নেতৃত্ব দিয়েছিলেন, মানে উনি অস্ত্রগুলো উদ্ধার করেছিলেন। এরপরেও উস্তিতেও একটা খুন হওয়ার পরে সমস্ত আসামি ধরা পড়ে। সেখানে আমরা দেখি এই এই যে বেআইনি অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে অভিযান, এটা কিন্তু আমাদের সারা বছর ধরেই চলে এবং আমরা কম বেশি এই অভিযানটা চালাই। এবং আমাদের যারা অ্যাডিশনাল এসপি আছেন, ডিএসপি আছেন, আইসিরা আছেন, তাদের নিয়ে আমাদের সবসময় মিটিং হয় এবং আমরা মিটিংয়ের পরে আমরা এই ধরনের অস্ত্রশস্ত্র পেলে আমরা তাদের বিরুদ্ধে অভিযান করি এবং এই অভিযান কিন্তু চলতে থাকবে।
এই যে মোট ছজন গ্রেফতার হলো এবং এত সংখ্যক অস্ত্র উদ্ধার হলো, এদের মূল লক্ষ্যটা কি ছিল? মানে কি কারণে এই অস্ত্রগুলো ওরা রেখেছিল বা কি জানতে পারলে প্রাথমিক তদন্তে?
দেখুন, যারা ক্রিমিনাল তারা এ ধরনের বেআইনি অস্ত্রশস্ত্র তারা রাখে। অস্ত্র আইন অনুযায়ী এ ধরনের অস্ত্র রাখা যায় না।
কারোর কাছে। অস্ত্র রাখতে গেলে অবশ্যই তার লাইসেন্স থাকা দরকার। যে ধরনের মানুষরা এই ধরনের অস্ত্র রাখে তাদের অবশ্যই উদ্দেশ্য কিছু মহৎ উদ্দেশ্য থাকবে বলে আমাদের মনে হয় না। কারণ মহৎ উদ্দেশ্য থাকলে তারা সিকিউরিটি বা তাদের নিজেরা তারা প্রেয়ার করতো এবং ডিএমের কাছ থেকে লাইসেন্স নিয়ে তারা অস্ত্র রাখত। তো নিশ্চয়ই এদের মধ্যে কিছু ইচ্ছা ছিল যে কোনো ধরনের ক্রাইম তারা করবে। তো এদের বিরুদ্ধে অভিযান আমাদের চলতেই থাকবে।
বিক্রির উদ্দেশ্য কি ছিল? মানে এরা কি অস্ত্র ব্যবসায়ী না অস্ত্র নিয়ে কোনো ডাকাতি বা কোনো?
অস্ত্র ব্যবসা করেছে এ ধরনের এখনও আমরা, এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু অস্ত্র আইন অনুযায়ী যেটা বলতে পারি যে অস্ত্র, এ ধরনের অস্ত্র সংগ্রহ করা, এ ধরনের অস্ত্র তৈরি করা, এ ধরনের অস্ত্র বিক্রি করা, এ ধরনের অস্ত্র সংগ্রহে রাখা সবটাই অপরাধ, সবটাই অপরাধ।
হুম।
সেক্ষেত্রে এদের মূল পান্ডা বা চক্র।
এই ছজনের কি আগে কোনো অভিযোগ ছিল এদের বিরুদ্ধে?
এদের বিরুদ্ধে অভিযোগ তো এর আগেও ছিল এবং এদের সঙ্গে যারা এর আগে যুক্ত ছিল তারাও এর আগে বিভিন্নবার অ্যারেস্ট হয়েছে। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালেও একটা হত্যা মামলা আছে, সেই সময় অ্যারেস্ট হয়েছিল। তারপরে প্রচুর অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করেছিলাম জয়নগর থেকে। কাজে এই অস্ত্রের বিরুদ্ধে এই অভিযানটা ডায়মন্ড হারবার পুলিশ চালিয়ে যাবে। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল তিনিও ডায়মন্ড হারবার অঞ্চলে পুরো নেতৃত্ব দিয়ে এবং তার যে এরিয়াগুলোতে এটা করছেন, আমরা সবাই এর মধ্যে আছি। আর কালকে এই অভিযানে আমাদের ডিএসপি ছিলেন এখানে এবং আমাদের আইসি, এনারা মূলত বড় একটা টিম তৈরি করেছিলেন এবং করে নিয়ে তারা সেভাবেই অভিযান করেছিলেন এবং এই অভিযানটা আবার ভবিষ্যতেও হবে।
স্যার, যা যে ছজন অ্যারেস্ট হয়েছে এদের প্রিভিয়াস কোনো রেকর্ড রয়েছে?
রেকর্ড অবশ্যই আছে, আমরা রেকর্ড দেখব এবং তদন্ত আমরা করছি, করে যদি রেকর্ড আমরা পাই সেখানে তাদের কি অবস্থান আছে সেই কেস রেকর্ড দেখে, আমাদের তো কেস রেকর্ড না দেখে কাউকে আমরা তথ্য দিতে পারি না, কেস রেকর্ড দেখে আমরা সেই পিছনে তথ্য, কিন্তু এদের বিরুদ্ধে অভিযোগ এদের আগেও ছিল এবং এরা আগেও গ্রেপ্তার হয়েছে, হয়নি এরকম নয়।
স্যার, এদের পিছনে বড় পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড
না, রাজনীতির কোনো এর মধ্যে আপনারা অভিসন্ধি খুঁজবেন না, এর মধ্যে কোনো রাজনৈতিক ব্যাপার কিছু নেই।
এত
এখনও অবধি আমরা কোনো রাজনৈতিক অভিযান কিছু পাইনি।
এত বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র, তার সঙ্গে কার্তুজ, একই এলাকায় কিভাবে এত মজুদ হলো?
আমি আপনাদের স্মরণ করে দিই, দু হাজার তেইশ সালে যখন ওই সামালির ওই ঘটনাটা ঘটেছিল, আইজুদ্দিন বলে একজন মারা গেছিলো, তখন এর থেকেও অনেক বিপুল সংখ্যক অস্ত্র আমরা উদ্ধার করেছিলাম জয়নগর থেকে। তো এ ধরনের অভিযান যারা ক্রাইম করে তারা সবসময় ক্রাইম করবে। তো তারা ক্রাইম করার কিছু মানুষ থাকে একটা পার্সেন্টেজ, তো তারা ক্রাইম দিকে সবসময় ইনক্লাইন্ড হয়ে থাকে। তো সেই সব মানুষের বিরুদ্ধে আমরা সবসময় তাদের, আমাদের সোর্স মারফত আমরা সবসময় তাদের খবরাখবর রাখি। এটা আমাদের, আমরা ডায়মন্ড হারবার পুলিশ সবসময় আমরা সোর্স মারফত খবর রেখে চলেছি যে তাদের কি গতিবিধি আছে, তারা এখন কি করছে, যখন তারা বেলে বেরোয় বা যাই হয়, হ্যাঁ, এবং এদের অনেকের বিরুদ্ধেই মামলা এখনও চলছে।
আচ্ছা, বলছি সাহেব, এই যে এত অস্ত্র উদ্ধার হলো, এ তো মানে দেখা।
হুম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।